জানবাজার গৃহে দুর্গোৎসব ও শ্রীরামকৃষ্ণ। মথুরবাবুর জীবদ্দশায় আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে প্রায় প্রতি বছরই দুর্গাপুজোর সময় সেজবাবু শ্রীরামকৃষ্ণকে জানবাজার নিয়ে যেতেন। দুর্গাপূজাকালে শ্রীরামকৃষ্ণ সংশ্লিষ্ট নানা ঘটনার সাক্ষী ওই জানবাজার প্রাসাদ। এই অংশের বর্ণনায় শ্রীরামকৃষ্ণ চরিত গ্রন্থ অনুসরণ করা হয়েছে। মথুরনাথ প্রতি বৎসর শারদীয়া পূজার সময় রামকৃষ্ণদেবকে জানবাজার লইয়া যাইতেন। রামকৃষ্ণদেব তথায় উপস্থিত হইলে তবে প্রতিমার চক্ষুদান হইত। মথুরানাথ প্রতি বৎসরই এই নিয়মে পূজা করাইতেন। শ্রীভাবের সাধনার সময় সপ্তমী পূজার দিবস রামকৃষ্ণদেব উপস্থিত হইয়া ঠাকুর দালানে যাইবা মাত্র তাহার ভাবাবস্থা আসিল এবং সেই ভাবাবেশে তিনি দুর্গার নৈবেদ্য ভোজন করিতে লাগিলেন। পুরোহিতগণ ও অন্যান্য সকলে এই ব্যাপার দেখিয়া চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, ভট্টাচার্য মশাই সব নষ্ট করলে, পূজার নৈবেদ্য সব নষ্ট করলে। এক মহা কোলাহল উপস্থিত হইল এবং সেই সংবাদ মথুরনাথের নিকট পৌঁছিল। তিনি এই কথা শুনিবা মাত্র মহা আনন্দ পাইয়া আনন্দ প্রকাশ করিতে করিতে ছুটিয়া আসিলেন। দেখিলেন রামকৃষ্ণদেব ভাবে বাহ্যহারা হইয়া নৈবেদ্য গ্রহণ করিতেছেন। মথুর পুরোহিতগণকে ভক্তিপূর্ণ স্বরে বলিলেন, আজ ঠিক মায়ের পূজা হইল, মা স্বয়ং নৈবেদ্য গ্রহণ করলেন। তোমাদের কোনো ভয় নেই, তোমরা ঐসব নৈবেদ্যই মা দুর্গাকে নিবেদন করে দিও। তাহার পর রামকৃষ্ণদেবের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিলেন, মা সাক্ষাৎ গ্রহণ করেছেন। মথুরানাথের কথা শুনিয়া সকলেই স্তম্ভিত হইয়া রইলেন, কেউ কোনো উত্তর করিতে পারিলেন না। অবশেষে তাহারই কথা মতো সেই সমস্ত নৈবেদ্যই মা দুর্গাকে নিবেদন করা হইল। উল্লেখিত ঘটনা পুঁথিকারের বর্ণনায় বড়ই বাङ्ময়। যখন দুর্গায় ভোজ্য করে নিবেদন, ব্রতীরূপে নিয়োজিত পূজক ব্রাহ্মণ ভক্ষণ করেন প্রভু শ্রীহস্তে লইয়া, দেখিয়া ব্রাহ্মণগণ উঠে চমকিয়া। অমনি মথুর কহে, যতেক ব্রাহ্মণে বুঝিনু সম্পূর্ণ পূজা বাবার গ্রহণে। সার্থক হইল দুর্গা পূজা আরাধন, নৈবেদ্য যখন বাবা করিলা গ্রহণ। একদিন দুর্গাপূজার সন্ধ্যা আরতির প্রাক্কালে একবার শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় গৃহেই ছিলেন। এদিকে সন্ধ্যা আরতির সময় আগত। জগদম্বা দেবী শ্রী শ্রী ঠাকুরকে ঠাকুর দালানে নিয়ে যেতে এসে তার দেহের অবস্থা দেখে চিন্তিত হন। তিনি পুনঃ পুনঃ ঠাকুরের কানের কাছে বলতে লাগলেন, বাবা চলো, মার যে আরতি হবে, মাকে চামর করবে না। কিছুক্ষণ পর ঠাকুর প্রকৃতিস্থ হইলেন। জগদম্বা দেবী নিজের বহুমূল্য গহনা ও বস্ত্র দ্বারা তাকে সাজিয়ে ঠাকুর দালানে হাজির হলেন এবং মেয়েদের মধ্যে দাঁড়িয়ে মা দুর্গাকে ব্যজন করতে লাগলেন ঠাকুর স্বয়ং। মথুরবাবুর দৃষ্টিপথে এ দৃশ্য হাজির হলেও তিনি শ্রীরামকৃষ্ণকে চিনতে পারেননি। পরে জগদম্বা দেবীর মুখে নারী বেশে ঠাকুর দণ্ডায়মান ছিলেন জেনে বিস্ময়ে আবির্ভূত হয়েছিলেন।
এরূপ একবারের দুর্গাপূজাকালে দশমীর দিন মথুরবাবু দেবী প্রতিমা বিসর্জনে আপত্তি তোলেন এবং দেবী প্রতিমার নিত্য পূজা নিয়ে ভাবিত হন। এদিকে বিসর্জনের সমস্ত আয়োজন প্রস্তুত, কিন্তু কেউ এধারে এগিয়ে আসতে পারছেন না। অগত্যা জগদম্বা দেবী ঠাকুরকে অনুরোধ করেন যাতে তিনি তার সেজবাবুকে এ ব্যাপারটা বুঝিয়ে বলতে পারেন। সেজগিন্নির অনুরোধে ঠাকুর মথুরবাবুর বুকে হাত বোলাতে বোলাতে তাকে বোঝালেন যে এরপর থেকে মা সর্বদা তার হৃদয়ে বসে পুজো নেবেন। ঠাকুরের কথায় মথুরবাবু প্রতিমা বিসর্জনে মত দিলেন। ঘটনাটি সংক্ষিপ্ত হলেও বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এরই মাধ্যমে ঠাকুর কর্তৃক মথুরবাবুর জগদম্বা দর্শন ঘটেছিল এবং তাতেই তার মূর্তি সংরক্ষণ বাসনার নিবৃত্তি ঘটেছিল।